Mohammad সাইফুল ইসলাম রাউজান উপজেলার পশ্চিম গুজরা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মীরপাড়া গ্রামের মঙ্গল চাঁদের বাড়ির মোহাম্মদ ইব্রাহিমের উনিশ বছরের একমাত্র পুত্র।
আর একখান জীবন বাঁচাই পেলাই ওনারা যতটুকু পারেন আর কি, ওনারা খবরের মতো আর তার কি আছে।
একসময় যিনি ছিলেন পরিবারের গর্ব, বাবা মায়ের স্বপ্ন, সে হাস্যোজ্জ্বল তরুণ আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পাঁচ বছর আগে হঠাৎ করে ধরা পড়ে মরণব্যাধি ব্লাড ক্যান্সার। ছেলের মুখে হাসি ফিরিয়ে আনতে সর্বস্ব হারিয়ে চিকিৎসা চালিয়ে গেছেন বাবা মোহাম্মদ ইব্রাহিম। সবকিছু বিক্রি করে, ধার দেনা করে একবার ছেলেকে কিছুটা সুস্থ করে তুলেছিলেন। দুই বছর কেটে গিয়েছিল কিছুটা স্বস্তিতে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আবারও সেই ভয়াবহ ব্যাধি ফিরে এসেছে তার শরীরে।
ওর বাপের সসম্পত্তি যা আছিল আর কি, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, ব্যাগ কিছু নিশ্চয় একদম খোয়ালাই। এখন ও কিছুতেই ও আগের মতো ওর সামর্থ্য নাই। এখন ওনারা যদি চেষ্টা করেন।
বর্তমানে সাইফুল নগরীর ইম্পেরিয়াল হাসপাতালে হেমাটোলজিস্ট ডাক্তার শামীম আরা বেগম হাসির তত্ত্বাবধানে চিকিৎসাধীন। চিকিৎসকেরা জানিয়েছেন, তাকে বাঁচাতে হলে আগামী পনেরো দিনের মধ্যেই বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, আর এই চিকিৎসা ব্যয় প্রায় তিরিশ লাখ টাকা। একজন দিনমজুর বাবা ও মধ্যবিত্ত ভাইয়ের পক্ষে এত বড় অঙ্কের টাকা জোগাড় করা এক কথায় অসম্ভব। তাই আজ সমাজের বিত্তবান, দানশীল ও সহৃদয়বান মানুষের দ্বারে দ্বারে আকুতি জানাচ্ছেন তার ভাই সাজিদুল ইসলাম ও বড় মা শামীম আক্তার, একটু সাহায্য করুন, আমাদের সাইফুলকে বাঁচাতে দিন। আপনাদের প্রতি হাত বাড়ানো মানেই একটি প্রাণের জীবন ফেরানো।
আসসালামু আলাইকুম, আমার নাম Moahmmaed Sajdul Islam ইমন। আমার আপন ছোট ভাই দীর্ঘ পাঁচ বছর যাবৎ ব্লাড ক্যান্সার লিউকেমিয়াতে আক্রান্ত। তো এমত অবস্থায় আমাদের, আমার আব্বুর, আমাদের, আমার পারিবারিক যা সামর্থ্য ছিল তা অনুযায়ী আমরা চিকিৎসা সম্পন্ন করেছি। তো মোটামুটি আমার ভাই সুস্থ হয়ে গেছিলো। আপনার গত দুই বছর ওরে কোনো রক্ত দিতে হয় নাই, কোনো কিছু করতে হয় নাই, জাস্ট ট্রিটমেন্টটা চলছিল, আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো গত তিন মাস আগে থেকে ওর মানে রোগটা আবার পুনরায় শক্তি নিয়ে আবার ব্যাক করছে, মানে আসছে আবার। তো এখন ডাক্তার দেখাইছি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এখন এটার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে আপনার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যেটা অনেক ব্যয়বহুল চিকিৎসা। তারপর আমাদের এখন বর্তমান পারিবারিক অবস্থা তেমন সামর্থ্য অনুযায়ী তেমন ভালো না। আমাদের যা ছিল তো বিগত সব আমরা দিয়ে চেষ্টা করেছি। এখন বর্তমানে ওর চিকিৎসার জন্য কমপক্ষে, কমপক্ষে না মানে যা ডাক্তারের অনুমান অনুযায়ী তিরিশ লক্ষ টাকার অধিক লাগতে পারে। তো এখন আপনাদের সকলের প্রতি আমার বিনীত আবেদন, আমার ভাইকে বাঁচাতে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যার যার অবস্থান থেকে আমাদেরকে হেল্প করেন, এটাই আমার বিনীত আবেদন। আসসালামু আলাইকুম।
সার্বিক সহযোগিতার জন্য নিম্নোক্ত বিকাশ ও নগদ নাম্বারগুলো ব্যাংক হিসেবে সহযোগিতা করার অনুরোধ জানিয়েছেন তারা।